এই দাদা হয়েছে আমাদের পুরুলিয়ার বাবুরাও। সকাল সকাল চলে এসেছি মহতোড়, আর মহতোড় আসেছি, আসার কারণটা হচ্ছে একটা শুটিং এ। ওই দাদা কেমন আছো?
হাই, আজকের কুকুরের নিয়ে গানটা আছে খুব খুব মজাদার।
আজকের গানটা কুকুর লিয়ে গানটা, এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছ, কুকুর হইতে সাবধান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুটিং শুরু হবে। ধুতিটা পরাই দেবো নাকি দাদা? আর মডেল কই? মডেল কই? মডেল কই?
ভিতরে
আচ্ছা মডেলটাকে একটু দেখাই দিই। কই মডেল? অমনি পয়সা থাকলে হবে কি?
আমাদের অ্যাক্ট্রেস আছে এখন।
ভালো আছো? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল পাঁচটা, আর সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে, দেখতে পাইছো। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটা কিন্তু সকালে স্টার্ট করে দিয়েছি। মেন ব্যাপার হচ্ছে আমি ইন্ট্রোটা দিই নাই, আর ইন্ট্রোটা না দেওয়ার কারণ হচ্ছে যে ফোনটাই আমার মানে সাথাই মারছে আমাকে। কি হয়েছে জানো, হোয়াটসঅ্যাপ সাধারণত যদি মোবাইলে থাকে তো কত জিবি হয় তোমাদের একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কত হয়েছে জানো? আমার হয়েছে পঁচিশ জিবি। I am তো অবাক, স্টোরেজ ঝপ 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 করে ফুল হয়ে যাচ্ছে। আর মেন ব্যাপার হচ্ছে আমি আইফোন থেকে শ্যুট করি, তোমরা তো জানোই, আর যে যে জানো নাই আর শেষে জানে লাও। সকালে আমি ব্লগ স্টার্ট করেছি হঠাৎ করে, যে একটা আমার এমার্জেন্সি ফোন আছে, আমাকে সেইখানে যাইতে হয়। আর তারপরেই কি করেছি না করেছি তোমরা দেখো, কে আসেছে কে ডাকিয়েছে না ডাকিয়েছে সব তোমরা দেখতে পাবে, তোমরা দেখো, আর তারপরে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা এই সকাল সকাল চলে এসেছি মহতোড়, আর মহতোড় আসেছি, আসার কারণটা হচ্ছে একটা শুটিংয়ে, ঠিক আছে? আর শুটিং করতে না, শুটিং দেখতে। আর কার জানো, তোমাদেরকে দেখাচ্ছি এখনই, তোমরা দেখে বলো, গেস করো সে মানুষটা কে, ঠিক আছে? One two three. কই দাদা কেমন আছো?
হাই, ভালো আছি।
আচ্ছা বন্ধুরা, তোমরা জানো কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, তারপরে আমি বলছি। দাদা এখন কত সময় এলে?
আমি এসেছি এক ঘন্টা হলো।
আচ্ছা খবর বলো, ভালো তো?
তো হ্যাঁ, খবর সব ভালো একদম ওকে খবর।
আচ্ছা তো বন্ধুরা এই দাদা হয়েছে আমাদের পুরুলিয়ার বাবুরাও, তোমরা তো জানোই, যে যে কমেন্ট করলে তাদের দিকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা কমেন্ট করে না, মানে তার যারা যারা জানো নাই তাদের দিকে আমি বলে দিলাম। বাট পুরুলিয়ায় আমাদের সবাই জানে মনে হয়, চারশো কে ফলোয়ার্স ফেসবুক, চারশো কে প্লাস না দাদা?
চারশো চারশো পাঁচ।
চারশো পাঁচ কে। তো বন্ধুরা দাদা আজ একটা গান শুটিংয়ে এসেছে, সেই শুটিংয়ে আমাকে ডাকলো, সে বলছে আয় ভাই তোদের বাড়ির সামনে আছি। তো বাড়ির সামনে আসবে আর জিতেন ভাই আসবে না সেটা হইতেই পারে নাই। তো এই যে দাদার গানটা, কি গান দাদা আজকের গানটা?
আজকের আজকের কুকুরের নিয়ে গানটা আছে খুব খুব মজাদার,
কুকুর লিয়ে গানটা, এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছ, কুকুর হইতে সাবধান। এটা কিন্তু দাদা লেখা করাইলে নাকি, মানে যাতে শুটিংটা করতে সুবিধা হয় আর বুঝাইতে সুবিধা হয় নাকি?
লেখা করালাম এটা সুবিধা হয়। হ্যাঁ, তো কুকুরের নিয়ে একটা গান আছে আজকে, খুব ভালো হাসির গান আছে, তো দেখবে খুব মজা লাগবে সবার।
আচ্ছা একদম একদম অবশ্যই।
আর
আর কি বলো বলো বলো।
আর বলছি অ্যাক্টিংটাও সেই লেভেলের হবে একদম।
হ্যাঁ সেই লেভেলের অ্যাক্টিং, তুমি তো অ্যাক্টিং মাস্টার এখন, এখনকার পুরুলিয়ার বাবুরাও তুমি তো সেই লেভেলের। আচ্ছা তো বন্ধুরা চলো দেখতে থাকো তোমরাও, আমি এখন আপাতত থাকছি, কি করছে না করছে বাবুদা আমরা দেখাবো, তোমরা দেখতে থাকো।
Thank you.
তো বন্ধুরা দেখতে পাইছো শুটিং শুরু হবে। Wow nice. ধুতিটা পরাই দেবো নাকি দাদা?
হ্যাঁ পরাইন দিব তো বলো। তো বন্ধুরা এখন ধুতিটা পড়ছে, এরপর শুটিং চালু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখাবো, টেনশন নাই। তো আদিত্য দা পুরা রেডি হয়ে গেছে নাকি? আদিত্য দা এখন রেডি? কই দাদা ভালো আছো?
একদম বিন্দাস।
লেভেলের রেডি আছো তো?
এই যে শুরু।
আচ্ছা, আর মডেল কই? মডেল কই? মডেল কই? আচ্ছা মডেলটাকে একটু দেখাই দি। কই মডেল? আপনি পয়সা থাকলে হবে? হ্যাঁ কই পড়িও স্যার? ও ওয়াও স্যার ভালো আছেন তো?
একদম ঝাকাস।
ওয়াও ওয়াও, তাইলে আর খবর বলো।
খবর এই যে চলছে, ঝকঝকা শাড়ি আমাদের ট্রেন্ডিং এ আছে, আমাদের
এক নম্বর। আচ্ছা কি ভালো আছো?
হ্যাঁ ভালো।
অ্যাক্ট্রেস আছে এখন।
তো চলো মানে এন্ট্রিটা দাও।
চলো চলো। এন্ট্রিটা বলি রোদে দাঁড়ায় দাঁড়ায় কালো হয়ে যাচ্ছে রোজে, সেই জন্য বসেছিলি যখন।
ও তো বন্ধুরা কালো হয়ে গেছে বলছে, বহুত পরিষ্কার আছে ভাইবো না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন শুটিং হয়ে গেছে শুরু, আর দেখতে পাচ্ছ আদিত্য দা কেমন স্টাইলসের নামছে গাড়ি থেকে আর শুটিং করাচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সামনে কুকুর হইতে সাবধান, এইটাই হচ্ছে কন্টেন্ট, মানে গানটার মেন কন্টেন্ট, মানে কি বলো এটাকে টাইটেল, হ্যাঁ টাইটেলটা হচ্ছে যে কুকুর হইতে সাবধান। তো যাই হোক দেখতে পাচ্ছ আমরা। তো বন্ধুরা তোমরা কি কেউ এরকম ভাবে কোনো শুটিং করেছো? তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভিডিও শুটের সাথে সাথে আমাদেরও ফটোশুট হয়ে গেল। তো বন্ধুরা অনেক সময় হয়ে গেল, এরপর দাদাকে ছাড়িয়ে আমরা যাচ্ছি। ঠিক আছে দাদা আসছি, ওকে ঠিক না, এদিকে ভালোটুকু। তো বন্ধুরা দেখলে আমাকে ডাকিয়েছিল বাবুরাও, মানে আমাদের পুরুলিয়ার বাবুরাও আদিত্য দা। তো আমি গিয়েছিলাম, যাওয়ার পর ওইখানেও সেই লেভেলের ভাবে ভিডিও বানাতে পারি নাই, ওই স্টোরেজ ফুল, হালকা সালকা ক্লিপ করেছি আর তারপরে বাড়ি ফিরে এসেছি। আমি বুঝতেই পারছিলাম না যে কি করে এত জলদি স্টোরেজ ফুল হইতে চলো। যাই হোক আমার স্টোরেজ একশো আঠাশ জিবি। তো বন্ধুরা আমার স্টোরেজ না, আমার আইফোনটার স্টোরেজ, আর আইফোনে ঝপ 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 করে ফুল হয়ে যায়। কারা কারা আইফোন ইউজ করে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা যাই হোক এখন আপাতত ব্লগটা শুরু করেছি, তখন আমাকে শেষ তো করতে হবে, আর ব্লগ তো বানাইতে হবে, কন্টিনিউ তো করতে হবে। তো তার জন্য এখন আপাতত যাচ্ছি আমি চাতরমহল, আর চাতরমহলের রোডে, আর গাড়ি আমার ওইখানে আছে। একবার ওইখান থেকে ঘুরে আইলাম, আরও গেলাম, আরও ঘুরে আইলাম, এরপর গাড়ির কাছে যাই আর চাতরমহল যাই, আর কি করছি না করছি হালকা করে দেখাবো, বাবার সাথেও ইন্ট্রোডাকশন করাবো, ভাইয়ের সাথেও কথা বলাবো। বাবা অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে বিজি আছে, আর দু তিন দিন টাইমে আছে কালী পূজাকে। তো বন্ধুরা কালী পূজা মহতড় কে কে দেখতে আসছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি তো সেই লেভেলের ভাবে ঘুরু ঘুরু করতে পারবো নাই, আমার তো দোকানদানি আছে, তোমরা তো জানোই দোকানদানিতে সেই লেভেলের ভিড় লেগে থাকবে। আর দুর্গা পূজায় তো জলেই ড্যামেজ করে দিল, কালী পূজায় দেখা যাক কি হয়েছে না হয়েছে, সব তোমরা দেখতে পাবে ভিডিওর পর্দায়, আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আর সেই বিকাল থেকে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি নাই। মেন ব্যাপার কি জানো, বাবা আপনার ফুচকা দোকানে ব্যস্ত ছিল, ভাই আপনার নিজের স্ক্রিপ্টে ব্যস্ততা ছিল, আর আমি আপনার এডিটিংয়ে ব্যস্ততা ছিলাম। এই যে দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওটা। তো হ্যাঁ বন্ধুরা যাই হোক, যখন বলেছি বাবার সাথে ইন্ট্রোডাকশন করাবো, ভাইয়ের সাথে কথা বলাবো, তখন তো আমাকে বলাইতেই হবে। যাই হোক এখন আমরা সময় পাইলাম, তিন বাব্বাটা একত্রিত হইলাম, ত্রিমূর্তি একসাথে হইলাম, নাকি বাবা? হ্যাঁ।
হ্যাঁ
তো বাবা এরপর তুমি তোমাদের ভাইপো দিয়ে কিছু বলো, কারণ ওয়েট করে আছে বাবা।
তো ভাইপোরা, দুর্গাপূজা তো পার হয়ে গেল, দুর্গাপূজাতে কালী পূজা খুব কম সময়ের মধ্যে চলে এলো। কালী পূজা কার্তিক মাসের শেষ দিকে হয়, এবছর কার্তিক মাসের প্রথম দিনে কালী পূজা। তো মাল দোকানে বানায় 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 দোকানের আর প্লাস কালী পূজা, মাল বানায় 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 জীবনটা কেরাসিন হয়ে গেল।
কেরোসিন হয়ে গেল।
জীবনটা কেরাসিন হয়ে গেল।
তো বন্ধুরা যতটা কথাটাই বললো তার ডবল খাটালি, কেরোসিন হয়ে গেল, সত্যিই কেরোসিন হয়ে গেল। একমাত্র যারা ব্যবসাদার, ফুচকা দোকান, তারপর গোলদারি দোকান, যারা মানে এমনি ছোটখাটো ব্যবসা করে আর কি, তারাই জানছে।
তারাই জানছে, তারাই জানছে।
একটা কথা বলবার আছে, একটা
না না বড় বড় ব্যবসাদের ক্ষেত্রেও কিন্তু এটা আছে কষ্টটা, কিন্তু মানে আমরা যেহেতু ফুচকা দোকান করছি সেই হিসাবে আমরা বুঝতে পারছি আমাদের কষ্টটা, আমাদের কষ্টটা সেই লেভেলে আছে, নিজের নিজের কষ্ট তো সবাই জানে। কি বলছি?
তো একটা জিনিস আমার বলবার কথা যে গোটা দিনটা বাবা কাজ করে করে তেড়ে গেল, আমরা করছি কিনা, আমরা বাবার মতন কাজ করি না, বাবা ভোর চারটা থেকে কাজ করে রাত নটা দশটা থেকে ঝাঁকিয়ে দিয়েছি, এখন বাজে দশটা থেকে গেল বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখো,
ঠিক আছে? তো দশটা বাজে গেল, তো কাজ তো ঝাড়ি করছে বাবা, হ্যাঁ, তো তাও এই কাজের মধ্যেও বাবার হাসিটা যেটা আছে না, মানে সেই লেভেলের।
এই জন্যেই তো বাবার মার্কেট, যে এত খাটার পরেও যে মুখের হাসিটা সেই লেভেলের।
ইয়েস,
আজকে এক দাদা মানে ক্যামেরাম্যান, ঠিক আছে, ক্যামেরাম্যান বটে, ও পুরুলিয়া গানের শ্যুট করে, আজ আমি গিয়েছিলাম, তো বলছে আমার কাকুর ভিডিওটা কিন্তু সেই লেভেলের লাগে। তো স্মরণীয় সবার মনেই তুমি বসে গেছো বাবা। তুমি খালি এই মানে মেন ব্যাপার হচ্ছে কালী পূজাটা পার হোক, তারপরেই সেই লেভেলের ভাবে ব্লগে তোমাকে নিয়ে নেবো।
অবশ্যই অবশ্যই
শুধু কালী পূজাটা পার হোক আর তারপরে সেই লেভেলের ব্লগ আসবে বন্ধুরা কাকুর সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে বাবা, তোমাকে আর তুমি আর কিছু বলবে কি?
কালী হ্যাঁ, কালী পূজা কালী পূজা একটু চাপ আছে, কালী পূজার পরে তোমাদেরকে সেই লেভেলে লেভেলের ভিডিও দেবো।
ঠিক আছে যাও, একদম সেই লেভেলের লেভেলে যাও, থইকে আছে তাও কিন্তু মুখের হাসি সেই লেভেলের। ঠিক আছে।
তো আমি বিশেষ কথা বলতে চাই, আমি আর বিশেষ কোনো কথা বলতে চাই না, আমি আবার স্ক্রিপ্ট লিখতে চলে যাই।
তো বন্ধুরা আমিও আর বিশেষ কথা বলবো না, আমি এডিটিংটা কমপ্লিট করবো। তো চলো আজের মতন তারা তারা বাই বলার আগে ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তো সাবস্ক্রাইব করে দেবে, আর ফলো করে না তো ফলো করে দেবে, তো লাইক কমেন্ট শেয়ার ঝাড়িয়ে করে দেবে। তো চলো আজের মতন বাই।